Loksabha election এসে গেছে, সেই নিয়ে চারিদিকে একদম রমরমা পড়ে গেছে, চারিদিকে আলোচনা, তর্ক বিতর্ক সবকিছু চলছে। এর মধ্যে আমি আপনাদের কিছু অন্যরকম ইলেকশন ক্যান্ডিডেট, নির্বাচনী প্রার্থীদের কথা শোনাবো, যারা বহু বছর ধরে নির্বাচনে দাঁড়াচ্ছেন, বহু বছর ধরে নির্বাচনে হেরেও যাচ্ছেন, কিন্তু তবুও নির্বাচনে দাঁড়ানো তারা ছাড়বেন না। যেমন উত্তরপ্রদেশের একজন ব্যক্তি রয়েছেন যার নাম হচ্ছে hasnuram আম্বেদকরি। এই ব্যক্তি 1985 সাল থেকে নির্বাচনে দাঁড়াচ্ছেন, 1985 সাল থেকে তিনি ভোটে হারছেন, কিন্তু তাও তিনি দাঁড়ানো ছাড়েননি। এই 2024-এও তিনি দুটো আসন থেকে তার মনোনয়ন জমা দিয়েছেন। এই ব্যক্তির এতবার করে নির্বাচনে দাঁড়ানোর কারণ হচ্ছে, এই hasnuram আম্বেদকরি বলছেন, আমি 98 বার ইলেকশনে হেরে গেছি, আমার একটা স্বপ্ন আছে, আমি একটা রেকর্ড করব যে আমি 100 বার ইলেকশনে হারবো, আর এটা করার জন্যেই আমি বারবার ইলেকশনে দাঁড়াচ্ছি। এই ব্যক্তি hasnuram বলছেন, 1985-তে বেসিক্যালি বিএসপি বলে একটি রাজনৈতিক দল আছে, যারা বলেছিল যে hasnuram আম্বেদকরীকে টিকিট দেবে এবং ইলেকশনে দাঁড় করাবে, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে বিএসপি তাকে টিকিটটা দেয়নি। আর এইটার রিভেঞ্জ নেবার জন্য, বদলা নেবার জন্যেই তিনি প্রথমবার ইলেকশনে দাঁড়িয়েছিলেন। আর সেই যে দাঁড়িয়েছিলেন এখনো পর্যন্ত বসেননি, এখনো পর্যন্ত তিনি দাঁড়িয়েই রয়েছেন, তিনি চলেই চলেছেন, রেকর্ডটা তাকে করতে হবে। hasnuram আম্বেদকরীকে অনেকেই hasnuram আম্বেদকরি dharti pakad বলে ডাকেন। এই dharti pakad কেন বলেন? কারণ আরেক ব্যক্তি ছিলেন যার নাম ছিল কাকা যোগিন্দর সিং। এই কাকা যোগিন্দর সিং তার গোটা জীবনে 300 বার ইলেকশনে হেরেছিলেন, এমনকি তিনি প্রেসিডেন্সিয়াল ইলেকশনের জন্য পর্যন্ত তার নামটা দিয়েছিলেন এবং হেরেছিলেন। তো তাকে বলা হতো কাকা যোগিন্দর সিং dharti pakad. সেখান থেকেই এখন hasnuram আম্বেদকরীকেও dharti pakad বলা হয়। কাশিতেও ছিলেন আরেকজন dharti pakad যার নাম ছিল নরেন্দ্রনাথ দুবে। এই ভদ্রলোকও বহুবার ইলেকশনে দাঁড়িয়েছেন, 1984 সাল থেকে তিনি ইলেকশনে দাঁড়াচ্ছেন এবং হারছেন, যদিও এই ভদ্রলোক 2022-এ মারা গেছেন। তো এই যে এরকম ব্যক্তি যারা রয়েছেন, যাদের এতবার করে ইলেকশনে দাঁড়ানোর একটা নেশা রয়েছে, তাদের প্রত্যেকেরই কিন্তু দাঁড়ানোর ক্ষেত্রে কারণটা আলাদা। যেমন ধরুন এই যে hasnuram আম্বেদকরি, তার এতবার করে ইলেকশনে দাঁড়ানোর কারণ হচ্ছে যে তিনি একটা রেকর্ড করতে চান। তামিলনাড়ুতে একজন ব্যক্তি রয়েছেন কে পদ্মরাজন, তিনি কিন্তু অলরেডি রেকর্ড করে ফেলেছেন। তিনি বহুবার ইলেকশনে দাঁড়িয়েছেন এবং হেরেছেন, এবং এখন তিনি হচ্ছেন একমাত্র ক্যান্ডিডেট ইলেকশনে সম্ভবত যিনি বাড়ি বাড়ি গিয়ে বলেন আমাকে দয়া করে ভোটটা দেবেন না, কারণ মোস্ট আনসাকসেসফুল ক্যান্ডিডেটের যে ট্যাগটা রয়েছে সেটা তিনি বজায় রাখতে চান। তার রেকর্ডটা কিন্তু লিমকা বুক অফ রেকর্ডসে উঠেও গেছে। 238 বার ইলেকশনে তিনি হেরেছেন এবং এবারে আবার তামিলনাড়ু থেকে এবং কেরালা থেকে দুটো সিটে তিনি মনোনয়ন জমা দিয়েছেন। 239 বার হারার জন্য তিনি একদম প্রস্তুত হচ্ছেন। এবং এই কে পদ্মরাজন বলছেন যে এতদিন এতগুলো ইলেকশনে দাঁড়িয়ে সিকিউরিটি ডিপোজিট যেটা দিতে হয় ইলেকশনে দাঁড়ানোর জন্য সেই বাবদ এবং মনোনয়ন জমা করতে গিয়ে যে টাকা পয়সা খরচ হয় সেই বাবদ আমার 80 লক্ষ টাকা খরচ হয়েছে, কিন্তু আমি এখনো দাঁড়াচ্ছি এবং আমি আমার রেকর্ডটা বজায় রাখবো। আমাদের বাংলাতেও কিন্তু এরকম একজন মানুষ রয়েছেন যার নাম হচ্ছে রণেন্দ্রনাথ মালি।
এবং তিনি হচ্ছেন একজন মাস্টার মশাই, একটা প্রাইমারি স্কুলে পড়াতেন, এখন তিনি রিটায়ার করেছেন। 2011 থেকে তিনি ইলেকশনে দাঁড়াচ্ছেন, বেশি দিন হয়নি 2011 থেকে, এবং এই 2024-এও তিনি ইলেকশনে দাঁড়িয়েছেন। তো তার কাছে এই ইলেকশনে দাঁড়ানোটা কিন্তু একটা নেশার মতো বিষয় হয়ে গেছে। তবে ওই যে আগেই বললাম, কারণটা কিন্তু আলাদা যে কেন তারা বারবার ইলেকশনে দাঁড়ান। যেমন ইন্দোরের একজন ব্যক্তি যার নাম হচ্ছে পরমানন্দ তোলানি, এই ব্যক্তি ইলেকশনে দাঁড়াচ্ছেন এবং হারছেন। 18 বার অলরেডি তার হারা হয়ে গেছে, কিন্তু তিনি একাই যে দাঁড়াচ্ছেন তা নয়, তিনি তার পরিবারের ঐতিহ্য বজায় রাখছেন। তার বাবা এইভাবে ইলেকশনে দাঁড়াতেন এবং হারতেন, আর বাবার ইচ্ছে ছিল যে আমাদের পরিবার থেকে প্রত্যেকবার এরকম দেখা যাবে একজন করে ইলেকশনে দাঁড়াবেন যতদিন না পর্যন্ত আমাদের পরিবার থেকে একজন নির্বাচিত জনপ্রতিনিধি হচ্ছেন। তো বাবা দাঁড়াতেন, বাবার সেই ঐতিহ্য বজায় রেখে এখন পরমানন্দ তোলানি ছেলে তিনি দাঁড়াচ্ছেন এবং তার বক্তব্য, আমি যদি কোনোদিন জিততে না পারি, আমার দুই মেয়ে আছে, তারা এই ঐতিহ্য বজায় রাখবে, তারা কিন্তু কন্টিনিউয়াসলি ইলেকশনে দাঁড়াতে থাকবে যতদিন না পর্যন্ত তারা ভোটে জিতছে। আবার পুনেতে রয়েছেন বিজয় প্রকাশ কোডেকর, তিনি একজন রিটায়ার্ড স্টেট ইলেকট্রিসিটি বোর্ডের এমপ্লয়ি, তিনিও এরকম ভাবে ভোটে দাঁড়ান এবং ভোটে হারেন। তবে তার একটা এজেন্ডা রয়েছে, তার এজেন্ডা হচ্ছে জিরো বাজেট পোল ক্যাম্পেন, এইটা তিনি প্রমোট করতে চান। তার বক্তব্য হচ্ছে, আমি গরিব মানুষ হলেও আমি যদি বেশি প্রচারে খরচ করতে না পারি, এক পয়সাও যদি আমি প্রচারে খরচ করতে না পারি, তাহলেও আমি জিততে পারি এবং আমি মানুষের কাজ করতে পারি। এইটা আমি মানুষকে দেখাতে চাই, আর এইটা প্রমোট করার জন্যেই তিনি বারবার ইলেকশনে দাঁড়ান, যদিও তিনি বারবারই হেরেছেন। তবে আরেক ব্যক্তি রয়েছেন, তিনি আবার থাকেন হায়দ্রাবাদে, তার নাম হচ্ছে ravinder uppula. তিনিও এইভাবে পরপর ইলেকশনে দাঁড়ান আর হারেন। এই ব্যক্তি আবার প্রত্যেক ইলেকশনে তার স্ট্র্যাটেজি চেঞ্জ করে ফেলেন। 2014-তে তার স্ট্র্যাটেজি ছিল অ্যান্টি করাপশন, 2019-এ এসে হয়ে গেল যে আমি একটা লিকুইড অনলি ফাস্ট করব, আমাকে যদি তোমরা ভোট দাও আমি শুধুমাত্র এই পানীয় খেয়ে থাকবো, এরকম একটা জায়গায় তিনি দাঁড়িয়েছিলেন, এরকম একটা প্রমিস তিনি করেছিলেন। আবার এই ravinder uppula নির্বাচনে দাঁড়িয়ে এমন কথাও বলেছিলেন, প্রমিস করেছিলেন লোকজনকে যে আমাকে যদি ভোট দিয়ে তোমরা জেতাও তাহলে আমি প্রত্যেক 100 দিন অন্তর অন্তর একটা করে লাই ডিটেক্টর টেস্ট নেব, এইটা দেখানোর জন্য যে আমি মিথ্যে কথা বলছি না, আমি কোনো চুরিচামারি দুর্নীতি করছি না। আচ্ছা, সত্যি যারা এই জিতে এমএলএ MP এই সমস্ত হচ্ছেন, আমাদের যারা জনপ্রতিনিধি হচ্ছেন, তাদের সবাইকে যদি এরকম 100 দিন পর পর একটা লাই ডিটেক্টর টেস্টে বসানো হয়, এটা যদি ম্যান্ডেটরি করা হয় তাহলে কেমন হবে বলুন তো? এটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই রকমই আরো ইন্টারেস্টিং গল্প শোনার জন্য অবশ্যই দেখতে হবে 5 মিনিটের গল্প ইউটিউব চ্যানেল। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, দেখতে ভুলবেন না। পরের দিন আবার দেখা হবে একটা ইন্টারেস্টিং এবং মজার গল্প নিয়ে। ভালো থাকবেন।